সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। আপনারা সবাই জানেন আমি পাবনা থেকে বগুড়া যাচ্ছি। লতা আসেনি, বাবু আসেনি, আমি একাই যাচ্ছি। তিন মাস পর লতাকে নিয়ে আসবো। আর এটা হচ্ছে যে আমার রুম। তো আমি লতার জন্য কিছু জিনিস কিনছি, সেগুলো আপনাদেরকে আপনাদের সাথে আজ শেয়ার করব। এটা হচ্ছে যে আমার ঘর। আমার ঘরে তেমন কিছুই নাই। বন্ধ বন্ধ করে আমি লতার জন্য যেগুলো জিনিস কিনছি সেগুলো আছে ভাই, কারণ মেলা কিছু বেশি কিছু কিনা হয়নি, মানে আমিও কিনে নি, আমার বোন কিনে দিয়ে গেছে এগুলো। হ্যাঁ, লতা পারভীনের ননদ, আমার বোন কিনে দিয়ে গেছে এগুলো লতার জন্য। তা আপনাদের সঙ্গে এগুলো আজ শেয়ার করবো যে কি কি কিনে দিয়ে গেল, এখন আর কি কি কিনা হয়নি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি আছে ভাই করি বাইরে ভাই, এতগুলো বক্স পরিমাণ যায়। এই পড়িস না আসতে। এই কুন্ডার ভিতর কি কি আছে আমি সব এখন আপনাদেরকে বাই করে বসাবো। ক্যামেরাম্যান বসেন। কই কি বেশি কিছু নাই, অল্প কয়টা জিনিস কিনছি। মানে আমি বাড়ির যখন আসছি সেদিন থেকে মানে বৃষ্টি বৃষ্টি, এখনো বৃষ্টি থামতেইছে না। শহরে যাওয়ার সেরকম সময় পাচ্ছি না, আরও মেলা কিছু কিনা লাগবে, সেগুলো ঢাকায় যাই কিনবো। তা আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন ভিডিওটা কীরকম হয়েছে আর কোন জিনিসটা কীরকম হয়েছে। আপনারা সবাই একটু মানে এখনো জিনিস দেখাচ্ছি না আমি, আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এর ভিতর কি থাকতে পারে বক্সটার ভিতরে, তারপরে এই বক্সটার ভিতরে কি থাকতে পারে, আপনারা সেটাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হয়তো বক্স দেখে বুঝতে পারতেছেন যেটার ভিতরে কি জিনিসটা আছে। আর এটার বক্স ছিঁড়ে গেছে কার্টুনটা, এটার বক্স হয়তো আপনারা হয়তো বুঝতে পারবেন, আবার কেউ বুঝতেও পারবেন না। আমি আগে সব নাম বলতেছি, আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন বক্সে কি জিনিস আছে, এটার ভিতর কি জিনিস আছে, সাপের বাক্সের মতন, এটার ভিতর কি আছে, আমার শব্দ হয়, এটার ভিতর কি আছে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে এটাও জানাবেন যেটার ভিতর কি থাকতে পারে, যেরকম শব্দ হচ্ছে।
সব দিয়ে তো ভিজলে শুকাবি এই ছানাগুলো।
এই বক্সটার ভিতরেও শব্দ হচ্ছে না, এটার ভিতরে কি ব্যান আছে আমি তো জানি কি কি আছে সেটা আমার জানি। আর এটা কি আপনারা তো সবাই জানেন। এই তো আপনারা এটাও জানবেন, এটা তো আপনারা জানেন যে এটার ভিতরে কি আছে। আমি এখন আপনাদেরকে জিনিসগুলো দেখাবো যে কোনটা কীরকম আছে ভাই।
আমি আসিলেন গাওয়া থেকে।
অনেক কথাই বললাম আপনাদেরকে, জিনিসগুলো এখন আমি দেখাই। প্রথম থেকে যেটা মানে যে যে জিনিসটা লতার আর আমার আর্জেন্ট দরকার ছিল সেই জিনিসটাই আমি আগে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, কারণ এই জিনিসটা আমাদের খুব দরকার ছিল।
কোথায় গেছে?
আপনারা সবাই জানেন এটা কি জিনিস। এই জিনিসটা আমার আর্জেন্ট খুব দরকার ছিল, বুঝছেন। এই জিনিসটা পাই আমি মনে করেন যে অনেক খুশি। আপনারা সামনে একটা ভিডিও দেখছিলেন যে জিনিসটা বাজে বাজে আমি গান বলছিলাম, আমার ভাবি পিছনে হয় থেকে হাসিচ্ছে। তো যাক, জিনিসটা আপনারা সবাই দেখলেন, ড্রপ নামে সবাই চেনে এটা, হ্যাঁ কম বেশি সবাই চেনে। তো এই জিনিসটার আমার খুব ইচ্ছা আসলো, হ্যাঁ এই জিনিসটার আমার খুব ইচ্ছা আসলো যে এটা বাজে বাজে গান বলবো, লতা গান করবে, আমি বাজাবো। খুব এই জিনিসটার পর আমার হাউস আসলো, আশা আসলো, ইচ্ছা আসলো। তো বাট এই জিনিসটা আমি অবশেষে কিনলাম। এটা হচ্ছে যে প্রথম জিনিস, এক নাম্বার জিনিস এটা। জাদুর বাক্সের মধ্যে তুলি, জাদুর বাক্সের মধ্যে চলে গেছে। তারপরে হচ্ছে যে আর একটা গিফট, আর একটা জিনিস আছে, হচ্ছে যে তো বেদের মেয়েরা আছে, পাহাড়ি মানুষ, পাহাড়িরা যে এরকম মনে করো যে শাড়ির সাথে যেরকম সেট পরে, মালা, কানের দুল, তারপর হচ্ছে কোমরের বিছা, পাহাড়ি মানুষ যেরকম পরে, সে মনে করেন যে আমি পাহাড়ি পাহাড়ি একটা সেট কিনছি। এই দুইটা হচ্ছে যে কানের দুল, দেখেন কেমন লাগতেছে। এই নামে এই দুইটা হচ্ছে যে কানের দুল, অনেক বড় বড়, মানে কান ভরে যাবে। এই দুইটা হচ্ছে যে কানের দুল, এখানে আমি রাখলাম কানের দুল। এটা হচ্ছে যে মালার সেট, এটা হচ্ছে যে মালার সেট। আমি গলার দিয়ে দেখাই মালার সেট। আর এটা হচ্ছে যে বিছা কোমরে।
এই যে এটা হচ্ছে কোমরের বিছা, এই যে দেখেন এটা হচ্ছে কোমরের বিছা। হ্যাঁ থাক, যেটা যেরকম আসলো সেটা সেরকম রাখি। তাই বলে আমার কানের দুল দুটো অনেক পছন্দ হচ্ছে। এই সাবজেক্ট হলো এখন আছে এটার ভিতর।
আবার
এই এটা একটা মালার সেট।
বালের কাপড়গুলো নষ্ট নষ্ট
এখন কি মালা মান কয় তা তো আমি জানি।
এ পেন দে
একটু বল আছে দেখ।
না রো
এগুলো ভিজানো মারল
এই যে এটা হচ্ছে মালা, এটা টিকলি,
ভিজানো মারলাম মা আইসে
এটা হচ্ছে যে কানের দুল। কানের দুল দুইটাই আছে। আবার খুবই নিজে একটা কানের দুল দেখালো আর একটা কানের দুল কই। এই হচ্ছে এই মালার সেটটা আমার খুব পছন্দ হচ্ছে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই মালার সেটটা কীরকম। চলে গেল, এটাও চলে গেল। এখন আছে এটার ভিতর কি, আপনারা সবাই হয়তো ছবি দেখে বুঝতে পারতেছেন যে এটার ভিতরে কি থাকতে পারে। এটা এখন আমি আনবক্স করব। হেয়ার স্ট্রেট, চুল স্ট্রেট করা মেশিন এটা। এখন তো চুল স্ট্রেট করা মেশিন অনেক রকমই নামছে। এটা হচ্ছে যে চুল স্ট্রেট করা মেশিন। এখন তো কারেন্ট, এটা তো সবাই চেনেন এখন, আজকাল সবাই ব্যবহার করে, সবাই চুল স্ট্রেট করে।
তাও তো ভাতটা যাও দেন তো কত যাবে।
এই তো এটা চুল স্ট্রেট করা মেশিন। তো আকাশের অবস্থা খুব খারাপ, এই জন্য আমি তাড়াতাড়ি দেখাচ্ছি।
পাই না
আন্দোলন হারে যাবি।
কার কাছে দেখি
কোন তাহলে ভাত
তো এটাও হয়ে গেল।
পাই নিয়ে গেছে।
না
ঢোক রে বাবা,
দেখা যাচ্ছে
এটাও দেখালাম। আর এর ভিতর আছে একটা কাপ।
পানি না পড়িচ্ছে।
এ বৃষ্টি হচ্ছে রে। এর ভিতরে একটা কাপ আছে। কাপটা আমার খুব পছন্দ হয়েছিল, এই জন্য কাপটা মানে আমার বোন আমাকে নিয়ে দিছে। এই তো কাপ। আর আপনারা সবাই তো দেখছেন এটা কি জিনিস।
আজকের ব্লগ ভিডিও তো কেমন হলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
খেলা তো খেলা তো বাসের মধ্যে।
আর কার কোন জিনিসটা বেশি পছন্দ হয়েছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভাই আমার এই জিনিসটা পছন্দ হয়েছে, এই জিনিসটা পছন্দ হয়েছে। আর লতা কোন জিনিস লতা ভালো মানাবে সেটা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল আর পেজে নতুন, লতা পারভীন অফিসিয়াল পেজটি ফলো দেবেন আর লতা পারভীন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।